বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো সম্পূর্ণ নিরামিষ পেঁয়াজ রসুন ছাড়া রেশমি আলুর দম। এটা রুটি, পরোটা, নান, কুলচা, তন্দুরি রুটির সঙ্গে খেতে দারুণ লাগে, এমনকি ফ্রাইড রাইসের সঙ্গেও। তার জন্য দেখুন, এখানে আমি 500 গ্রাম আলু খোসাটা ছাড়িয়ে মাঝখান থেকে দুভাগ করে কেটে নিয়েছি। যদি ছোট আলু হয় তাহলে কিন্তু ছোট ছোট গোটাই রাখতে পারেন। আলুগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এবার কড়াইতে দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ মতন সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিয়েছি আমি। নুন দিয়ে খুব ভালো করে আলুটা একটু নাড়াচাড়া করে নেব। তারপরে গ্যাসের আঁচ একদম লোতে রেখে ঢাকা দিয়ে এটা 10 মিনিট হতে দেব। দেখুন, 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। মাঝে একবার ঢাকনাটা খুলে কিন্তু একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম। আলুটা এখানে 70% মতন কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আলুটা কিন্তু এইভাবে একদম লো আছে ভেজে নিতে হবে। আর এদিকে দেখুন, যে এক্সট্রা তেল, এতটা তেল দিয়ে তো রান্না করা সম্ভব নয়, তার জন্য আমি তেল খানিকটা তুলে রাখছি। এবার ওই যে বাকি তেলটুকু রয়েছে 1 চামচ মতো, সেই তেলের মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে, দিয়ে দেবো সামান্য হিং। এটা যেহেতু পেঁয়াজ রসুন ছাড়া, হিং দিলে কিন্তু এর টেস্টটা খুব ভালো আসবে। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ আদা বাটা। আদা দিয়ে আলুর সঙ্গে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব যতক্ষণ এর কাঁচা গন্ধ চলে যাচ্ছে। দেখুন, আলুর সঙ্গে আদাটা 30 থেকে 40 সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের গ্রেট করা টমেটো। এবার আলুর সঙ্গে এই মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না এর কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। 2 মিনিট আমি কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব 3 চামচ এখানে টক দই, 1 চামচ চিনি দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। তারপরে এই আলুর মধ্যে দিয়ে দিলাম। দইটা যখন দেবেন তখন কিন্তু গ্যাসের আঁচ একদম কম রেখে তারপরে দইটা দিয়ে খুব ভালো করে মেশাবেন, না হলে কিন্তু দইটা কেটে যেতে পারে। ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে এইভাবে 2 মিনিট রেখে দেবো। লো টু মিডিয়াম আছে। 2 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি 2 টেবিল চামচ মালাই। এখানে আমি দুধের সর সামান্য একটু জল দিয়ে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। আপনারা চাইলে এর মধ্যে আমুলের মালাইও দিতে পারেন, আর যদি না থাকে দুধের সরটাও দিতে পারেন। আর দিয়ে দিলাম সামান্য গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এবার গ্যাসের ফ্লেম লোতে রেখেই মশলাটার সঙ্গে খুব ভালো করে আলুটা কষিয়ে নেব।
বাটি দিয়ে সামান্য একটু জল দিয়ে এটা 1 থেকে 1.5 মিনিট কিন্তু কষিয়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি সামান্য চিনি। চিনি যেহেতু টক দইয়ের সঙ্গে আমি 1 চামচ মিশিয়ে দিয়েছিলাম, তার জন্য সামান্য একটু দিয়ে দিলাম। এখন দেখুন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। আর তারপরে এর মধ্যে মিশিয়ে দিতে হবে গরম জল। এই সময় করে কিন্তু গরম জল মেশাবেন, এখন কিন্তু কাঁচা জল একদমই মেশানো যাবে না, তাতে করে টেস্টটা কিন্তু অনেকটাই কমে যাবে। গরম জল দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর 1 চামচ কসৌরি মেথি। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে এটা গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে এটা 3 থেকে 4 মিনিট হতে দেব। দেখুন 4 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। আলু কিন্তু এখানে কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এই সময় আপনারা নুন মিষ্টিটা একটু চেক করে নিতে পারেন। এখানে একটু নুনটা কম মনে হচ্ছিলো, আর একটু নুন দিয়ে মিশিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। গরম মশলার গুঁড়ো যেহেতু আগেই ব্যবহার করা হয়েছে তার জন্য এখন আমি আর দিচ্ছি না। আপনারা চাইলে এই সময় গরম মশলার গুঁড়ো সামান্য দিয়ে আর ঘি দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাস অফ করে ঢাকা দিয়ে এটা 3 থেকে 4 মিনিট রেখে দিলে তারপরে পরিবেশন করার জন্য একদম রেডি হয়ে যাবে। বন্ধুরা, আজকের এই আলুর দমের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল, আর প্রচুর প্রচুর শেয়ার করতে ভুলবেন না।